বর্তমান সময়ে বিসিএস প্রশ্ন ফাঁস নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। বিষয়টা দেখেন যে একটা শিক্ষার্থী কিন্তু ব্যাচেলর হোক আর মাস্টার্স হোক, সে যখন ব্যাচেলর মাস্টার্স কমপ্লিট করে দেন তার একটা ইচ্ছা থাকে যে সে বিসিএসে পার্টিসিপেট করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বিসিএসের প্রশ্ন নাকি এখন ফাঁস হচ্ছে। এই যে বিসিএসের প্রশ্নটা ফাঁস হচ্ছে, তাহলে এই প্রশ্নটা পাবে কারা? যাদের টাকা আছে, যাদের লোক আছে, তারাই কিন্তু খুব সহজে প্রশ্নটা কালেক্ট করতে পারবে। কিন্তু যারা দিনমজুরের ছেলে, কৃষকের ছেলে, যারা রিক্সাওয়ালার ছেলে, তারা কিভাবে তারা তাদের কষ্টের প্রতিদানটা পাবে? কারণ একটা বিসিএস ক্যান্ডিডেট কিন্তু অনেক পরিশ্রম করে দিনরাত পড়াশোনা করে একটা ভালো রেজাল্টের জন্য। তাদের কিন্তু একটা ভরসার জায়গা হচ্ছে যে বিসিএস। কারণ এটা সবাই জানে যে বাংলাদেশে একটা লিগ্যাল ওয়ে একদম খুবই একটা সহজ পদ্ধতি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিসিএসে পার্টিসিপেট করবে, তারপর একটা ভালো একটা জব পেয়ে যাবে। কিন্তু ওইখানেও নাকি প্রশ্ন ফাঁস হচ্ছে। তো আমাদের দেশে অনেকে কিন্তু মধ্যবিত্ত পরিবার এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো তারা কিভাবে তাদের কষ্টের প্রতিদানটা পাবে এবং বা তারা তারা কিভাবে তাদের বাবা মার কষ্টের প্রতিদানটা দিবে? একটা স্টুডেন্ট ষোলো সতেরো বছর পড়াশোনা করে তারপর কিন্তু বিসিএসে পার্টিসিপেট করে। তো ওই যে তার যে ষোলো সতেরো বছরের লং জার্নিটা, এটার জন্য সে কি প্রতিদান পেল? যদি একটা বিসিএস পরীক্ষা তৈরি এখন প্রশ্ন পাস হচ্ছে। আগে মানুষ ভাবতো একজন বিসিএস ক্যাডার খুবই জ্ঞানী, খুবই দক্ষ একজন মানুষ, কারণ সে হাজার হাজার লক্ষ লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে সে বিসিএস ক্যাডার হয়েছে। কিন্তু বর্তমান সময়ে মানুষের মধ্যে একটা চিন্তা ঢুকে গেছে যে বিসিএস প্রশ্ন ফাঁস হচ্ছে, হয়তো সে নকল করে বা প্রশ্ন কালেক্ট করে পরীক্ষা দিয়েছে, তাই আজ বিসিএস। অর্থাৎ মানুষের যেটা স্বপ্নে আশা ছিল যে যারা একদম লো লেভেলের ফ্যামিলি থেকে বিলং করছে যে সব স্টুডেন্ট, তাদের খুব একটা আশা ছিল যে বিসিএস দিয়ে একটা ভালো একটা জব পাবে, খুব লিগেল হয়ে, তেমন কোনো প্রবলেম ফেস করতে হবে না। কিন্তু তাদের এই স্বপ্নের জায়গাটাও কিন্তু আজকে ভঙ্গ হয়ে গেছে, বিসিএস প্রশ্ন পাস হচ্ছে। কারণ অনার্স, মাস্টার্স এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের খুব একটা সবচেয়ে বড় একটা স্বপ্ন, মেজরিটি পার্সেন্ট স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে যে তারা বিসিএসে পার্টিসিপেট করবে, তারপর একটা ভালো একটা গভর্নমেন্ট জব পাবে। কিন্তু বর্তমানে যে প্রশ্ন পাস হচ্ছে, যাদের টাকা আছে তারাই প্রশ্ন কিনে তারাই বিসিএস ক্যাডার হতে পারবে, যারা মেধাবীরা তারা হয়তো পারতেছে না। তো আমি রিকমেন্ড করব ইন ফিউচারে যাতে প্রশ্ন পাস না হয় সেজন্য একটা কঠোর থেকে কঠিনতম আইন প্রয়োগ করা দরকার। যদি তাদের বিরুদ্ধে একটা কঠোরতম আইন প্রয়োগ করা হয়, তাহলে হয়তো সোনার ছেলেরা অনেক সুযোগ পাবে বিসিএসে পার্টিসিপেট করার এবং তারাই তাদের সোনার বাংলা গড়তে পারবে। তো আজকে এই মেসেজটাই আপনাদেরকে দেওয়ার। সো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। I hope this video will be helpful for everyone. আল্লাহ হাফেজ।